আম্মু,
আম্মু, তুই বল।
আম্মু, তুমি কোথাও আজকে ঘুরতে নিয়ে যাওয়া না?
আব্বু নিয়ে যাবা না
ঘুরতে? আম্মু তো অনেক অসুস্থ বাবা, আম্মুর আবার স্কুল আছে, কিভাবে তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব?
রাতের বেলা?
রাতের বেলা তোমার কালকে পরীক্ষা না?
তাহলে স্কুল থেকে আসি করে যাব।
তোমার কালকে পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা, ড্রয়িং করতে হবে না? আম্মুর তো আরো আজকে সকালে খুব জ্বর আসছে, 3টা বাজে যাইতে হবে, ট্রেনিং এ যাইতে হবে।
না না না
না, আমরা যাব।
তাই যাবা?
হ্যাঁ,
কোথায় যাবা বলো?
চুল কাটাই।
চুল কাটাইতে?
হ্যাঁ,
তোমার তুমি বলে তোমার চুল স্টার্ট করবে না?
আমি আমার চুল স্ট্রেট করাবো? আচ্ছা, তোমরা কি করবা বলো? নাজিফা, তুমি
আমরা
আমরা চুল কাটাবো।
কি করবা? চুল কি কেমনে কাটাইবা?
এমনি এমনি।
এখান থেকে কাট,
তোমার তো চুল পাতলা, কাটে কি করবা?
এখান থেকে কাটবো।
তাহলে তোকে আর টাকলা করে দিবে না তো।
<laughs> তোমাকেও টাকলু করে দিব।
আমি কালকে
কালকে তো তোমরা বেস্টিনে গিয়েছো, মনে আছে তোমাদের?
কালকে সকালে আগের বাসায়
আমরা বৃষ্টি নিয়ে গেছি, তা কি সমস্যা? আমরা তো চুল কেটেছি।
আগের বাসায় আমি ওই
কি হয়েছে আগের বাসায়? কি হয়েছে?
আগের বাসায় আমি পার্লার যাই চুল কাটাইছি, ও আমাকে টাকলু করে আমি ওখানে বেটাও দেয় নাই।
তাই
আমার বাবার ওই যখন বেশি টাকা ছিল।
তুমি পার্লারে যাই চুল কাটাইছো? ও মাই গড, আমিও তো পার্লার চিনি না, তুমি কিভাবে পার্লার চিনো?
হ্যাঁ চিনি,
চিনো? ওখানে আর তোমার বাবা কি করাইছে?
চুল কাটাইছে।
চুল কাটাইছে? আর তুমি
আমি তো একবার সেলুনে যাই চুল কেটে।
সেলুনে যে চুল কাটাইছিলা?
হ্যাঁ
মা কাটাই দিছিল?
হ্যাঁ।
তাই? আব্বু, তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো?
হ্যাঁ, আব্বু আম্মু।
আব্বু আম্মু দুজনকে ভালোবাসো? তুমি?
আব্বু।
তাই? নানাকে ভালোবাসো না?
না না, কেউ।
আচ্ছা, আমি সবাইকেই ভালোবাসি।
সবাইকে ভালোবাসো? তাই?
আমি কিন্তু এত জনের নাম জানতে পারি না।
আচ্ছা, তাই?
আমি আমার পরিবারের।